শুভ সকাল, শুভ নভেম্বরের সকাল। কলকাতার স্কাইলাইন কুয়াশার চাদরে মোড়া, যদিও সানরাইজ হয়ে গেছে, বাট এই যে ইন্ডেক্স ফিঙ্গারটা যেখানে, এর পেছনে দুটো হাই রাইজ একেবারে গায়েব আজ। মানে বোঝাই যাচ্ছে যে কুয়াশার চাদরে মোড়ার দিন কিন্তু আসতে চলেছে। হ্যাঁ, টেম্পারেচার ফল করছে, শীত আসবে আসবে করছে। তো এখানে দুটো কথা বলি। এক পেশেন্ট আমাকে বললেন যে মর্নিং ওয়াক কখন করব স্যার? তাই বললাম মর্নিং ওয়াক তো মর্নিংয়ে করবেন। বললো না, কেউ একজন বলছিল যে, তো মর্নিং ওয়াক কি সত্যি মর্নিংয়ে করা উচিত? আসলে এই শব্দটা এখন মিসনোমার হয়ে গেছে নাগরিক সভ্যতায়। এই যে কুয়াশা দেখলেন, কি হয় জানেন, সকালের দিকে যেহেতু টেম্পারেচার কম থাকে, আগের দিনের যে দিনের বেলা যখন টেম্পারেচার রিলেটিভলি হাই, সেই সময়ে ডাস্ট পার্টিকেলস, পলিউটেন্টস এই সবগুলো আকাশে উড়ে যায়, ঠিক আছে? কারণ হট এয়ার রিলেটিভলি বেশি হালকা। এবার যখন রাত হয়, ধীরে ধীরে টেম্পারেচার লুজ করে গ্রাউন্ড করতে থাকে, এবং আর্লি মর্নিং বা লেট নাইটে এই গ্রাউন্ড টেম্পারেচারটা বেশ কমে যায়। এবং তখন যেটা হয় যে সেই পলিউটেন্টসগুলো, সেই ডাস্ট পার্টিকেলসগুলো ঠান্ডা বাতাস হওয়ার সাথে সাথে নিচে নেমে আসে, ঠিক আছে? আপনারা জানেন যে ঠান্ডা বাতাস ভারী হয়, সেই ছোটোবেলায় পড়েছেন। তো তাতে যেটা হয় যে সকালবেলার দিকে গ্রাউন্ডের সংলগ্ন, মানে গ্রাউন্ডের পাশে, গ্রাউন্ডের সাথে টাচ করা যে এয়ার, তার মধ্যে পলিউট্যান্ট অ্যান্ড ডাস্ট পার্টিকেল সবচেয়ে বেশি থাকে। তো এই কারণে, এবং স্পেশালি যখন নভেম্বর অ্যাপ্রোচ করছে, একটু একটু করে টেম্পারেচার আরেকটু ফল হচ্ছে, ঠিক আছে, শীত আসতে চলেছে, এবং কালী পুজোতে দেদার বাজি পুড়িয়েছেন, রং মশলা না কি বলে রং মশাল, তুবড়ি, দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু যে ধুঁয়োগুলো ওঠে আপনি ভাবলেন আকাশে চলে গেছে, না মশাই, যা যা আকাশে ধুঁয়োগুলো তুলেছেন এই সবগুলো নেমে আসছে, ঠিক আছে? এবং এই সময়ে পলিউশন লেভেল সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে, এবং বিশেষত সকালবেলায়। সেই জন্যই আমরা বলি যে যারা সকালবেলা ওয়াকিং যাদের অভ্যেস, তারা একটু অ্যাভয়েড করুন। কারণ যেরকমটি বললাম যে সকালবেলায় কিন্তু পলিউশন লেভেল গ্রাউন্ডের আশেপাশে সবচেয়ে বেশি থাকে এই রিভার্স টেম্পারেচার হওয়ার জন্য। এবং দিন বাড়ার সাথে সাথে হাওয়াটাও একটু বইতে থাকে, টেম্পারেচারটা যখন বাড়ে তো সেটা ছড়িয়ে যায়। হ্যাঁ, তো যারা সকালবেলা মর্নিং ওয়াক করতে চাইছেন, মানে মর্নিং ওয়াক যারা করেন, যারা সকালে হাঁটেন, তারা সন্ধ্যের দিকে হাঁটার চেষ্টা করুন, সেটা বেটার, কারণ তখন পলিউশনটা রিলেটিভলি কম সকালের থেকে। আর যারা সকালবেলা বেরোবেন কোনো কাজে, ঠিকই করেছেন, স্পেশালি বয়স্ক লোকেরা, হ্যাঁ, তারা মাস্ক পরে বেরোন, বয়স্ক লোকেদেরকে বলছি। এবং দেখবেন এই সময় ঘরে ঘরে কিন্তু সেই এ আসে, সর্দি কাশি এবং রেসপিরেটরি ডিস্ট্রেস যাদের আছে, সিওপিডি আছে, তাদের কিন্তু খুব সমস্যা হয় ঠিক এই সময়টা, চেঞ্জ অফ সিজন, এবং ঘরে ঘরে বাচ্চাদের মধ্যেও জ্বর আসবে, সর্দি কাশি আসবে। তো মাস্ক ইউজ করা, ঠিক আছে। আর নাগরিক সভ্যতার কি প্রবলেম দেখুন, ঠিক আছে, মর্নিং ওয়াক শব্দটাই মিসনোমার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আসলে এই জিনিসটি শুধুমাত্র শহর এবং নগরকেন্দ্রিক যে কথাটির কথা বলছি, তার কারণ গ্রামের দিকে যারা থাকেন, যেখানে এইরকম পলিউশন নেই, তারা সকালবেলায় নিঃসন্দেহে সেই কোট আনকোট মর্নিং ওয়াক করতে পারেন, ঠিক আছে, সেখানে কোনো অসুবিধে নেই, কারণ সেখানে পলিউশন কম। তো সকালবেলা যেটা নেমে আসবে ভারী বাতাসের সাথে, তার মধ্যেও ডাস্ট বা পলিউটেন্টসগুলো রিলেটিভলি কম হবে। সুতরাং মর্নিং ওয়াক শব্দটির উৎস আমার মনে হয় যে গ্রামীণ যে সভ্যতা, সেইখান থেকেই বোধহয় এর উৎসস্থল, ঠিক আছে। কারণ নাগরিক সভ্যতায় শহরে নগরে মর্নিং কিন্তু খুব একটা সুবিধের হয় না, ঠিক আছে। তো এটাই বলা। আর যারা বয়স্ক, এই সময় খুব সাবধানে থাকুন, যেরকমটি বললাম যে চেঞ্জ অফ সিজন, হ্যাঁ, এবং এই টেম্পারেচার ভ্যারিয়েশন, এবং স্পেশালি সকালবেলায় কিন্তু তাদের ঠান্ডা লাগার প্রবণতা বা ইনফেক্টেড হওয়ার চান্সেস কিন্তু রিলেটিভলি বেশি। তো যারা বাইরে যাবেন, বয়স্ক মানুষেরা, এই সময়টায় মাস্ক ইউজ করুন, ঠিক আছে।